শুরু হয়ে গেল জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজো পরিক্রমা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের নিয়ে যাব চন্দননগরে। আর চন্দননগরে জগদ্ধাত্রী পুজো তো আপনারা সবাই প্রত্যেকেই জানো খুবই বিখ্যাত। আর তার সঙ্গে রয়েছে চন্দননগরের লাইটিং, গোটা শহর যেন সেজে উঠেছে চন্দননগরের লাইটিংয়ে। আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন থিমের প্যান্ডেল, তার সঙ্গে রয়েছে সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা, যা দেখলে চোখ ফেরাতে পারবেন না। আর প্রতি বছর চন্দননগর অসংখ্য প্যান্ডেল হয়ে থাকে জগদ্ধাত্রী পুজোর। তার মধ্যে থেকে আমি তোমাদের জন্য বেশ কয়েকটি ভালো ভালো প্যান্ডেল কিন্তু খুঁজে বের করেছি। আর সেই প্যান্ডেলগুলি কিভাবে একদিনে ঘুরে দেখবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে কিভাবে একদিনে চন্দননগরে ভালো ভালো প্যান্ডেলগুলি ঘুরে দেখবেন। আমি কিন্তু হাওড়া থেকে লোকাল ট্রেনে করে চলে এসেছি মানকুণ্ডু স্টেশনে। আর মানকুণ্ডু স্টেশন থেকে কিন্তু আমরা দেখতেই পাচ্ছ ট্রেনটি যেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে সেই দিকে আমরা হেঁটে চলেছি। আর এই মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে ডান দিকের দিকে হেঁটে গেলে কিন্তু অসংখ্য ভালো ভালো প্যান্ডেল কিন্তু তোমরা দেখতে পাবে। আর মানকুণ্ডু স্টেশন থেকে হেঁটে মাত্র দু মিনিট এগিয়ে আসলে কিন্তু দেখতে পাবেন মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির এই প্যান্ডেলটি। এবছর তাদের ভাবনা ত্রিমাত্রিক। প্যান্ডেলটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে।
সত্যি অসাধারণ হয়েছে এই মানকুণ্ডুর স্টেশনের পাশে এই প্যান্ডেলটা, আমার তো সত্যি দারুণ লেগেছে।
এই প্যান্ডেলটি দেখা হয়ে গেলে তারপরে আপনারা হেঁটে আরেকটু এগিয়ে আসলে দেখতে পাবেন ঐতিহাসিক শহর ভদ্রেশ্বরের এই প্যান্ডেলটি। এই প্যান্ডেলে মাতৃ প্রতিমা দর্শন করার পরে একই রাস্তা ধরে একটু এগিয়ে আসলে পৌঁছে যাবেন নতুন পাড়া। আর নতুন পাড়ার এবছর পঞ্চাশতম বর্ষ। তো চলুন ঘুরে আসি নতুন পাড়ার প্যান্ডেলে।
সো গাইস, তোমাদের এই নতুন পাড়ার প্যান্ডেলটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু সব থেকে সেরা লেগেছে নতুন পাড়ার এই প্যান্ডেলটি। আর মাতৃ প্রতিমা দুর্দান্ত, জাস্ট দেখো একবার কত সুন্দর, প্রত্যেকটি প্রতিমা এত সুন্দর লাগবে কি বলবো তোমাদের। সো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে সেট করে রাখবে, তাহলে কিন্তু সবার আগে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যাবে। তো চলুন আমরা দেখে নেব আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। আমি এখন চলে এসেছি বালক সঙ্গে, আর বালক সঙ্গে এবছরের থিম বৃহন্নলা।
বালক সংঘের প্যান্ডেল দেখা হয়ে গেলে তারপরেই পাশেই আছে সুভাষ সংঘ। তো চলুন ঘুরে আসি সুভাষ সংঘের প্যান্ডেল থেকে। সুভাষ সংঘের প্যান্ডেল দেখা হয়ে গেলে চলে আসবেন সার্কাস মাঠের এই প্যান্ডেলে। প্রত্যেক বছর কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এবছরও দেখতে পাচ্ছ সার্কাস মাঠে খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সো গাইস, সার্কাস মাঠের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দেখতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে।
জাস্ট দেখো একবার কত সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। আর প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু সার্কাস মাঠের এই প্যান্ডেলটি কিন্তু একদম মিস করবে না, অবশ্যই কিন্তু এই প্যান্ডেলে যাওয়ার চেষ্টা করবে যদি তোমরা চন্দননগর যাও। আর সার্কাস মাঠের প্যান্ডেল দেখা হয়ে গেলে কিন্তু আমরা চলে যাব তেমাথার রানী মায়ের কাছে। তোমরা তো জানো চন্দননগর রানীমা কিন্তু খুবই বিখ্যাত। তো চলুন একটু সামনের দিকে যাই আর তোমাদের রানী মায়ের দর্শন করাই। এখন আমি দাঁড়িয়েছি তেমাথা রানী মায়ের সামনে। দেখুন একবার কত সুন্দর লাগছে মায়ের সাজ, জাস্ট দেখুন একবার, অসাধারণ অসাধারণ, মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মাকে দেখতে সত্যি দুর্দান্ত লাগছে। অবশ্যই যাবে যদি তোমরা চন্দননগর যাও, রানীমাকে কিন্তু দেখতে কেউ মিস করবে না। আমার দেখা সব থেকে সেরা প্রতিমা যদি তোমরা বলো তাহলে আমি বলবো রানীমা। যদি একবার রানীমায়ের দর্শন হয়ে যায় তোমাদের, তাহলে মনে করবে তোমাদের দিন সার্থক। রানীমায়ের দর্শন হওয়ার পরে আমরা বাঁদিকে জিটি রোড ধরে কিন্তু চন্দননগর দিকে এগিয়ে যাব। এখন আমরা চলে এসেছি গোপাল বাগান। আর গোপাল বাগানে দেখতে পাচ্ছি এবছরের প্যান্ডেল খুবই সুন্দর লাগছে। এখন আমরা চলে এসেছি আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেল লিচুতলা। আর লিচুতলা এবছরে তাদের পঁচাশিতম বর্ষ।
এখন আমরা চলে এসেছি কাপালিপাড়া সাহেববাগান প্যান্ডেলে। তো চলুন সাহেববাগানের প্যান্ডেল কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই।
এই প্যান্ডেলটা সত্যি অসাধারণ হয়েছে, আর দেখতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগছে।
এখন আমরা চলে এসেছি হালদারপাড়ার ষষ্ঠীতলা সার্বজনীনের প্যান্ডেলে, আর এই বছর তাদের থিম অন্দরমহল।
এখন আমরা চলে এসেছি লালবাগান বদ্রিপাড়ার প্যান্ডেলে। এখন আমরা চলে এসেছি লালবাগান। তো চলুন তোমাদের লালবাগানের মাতৃ প্রতিমার দর্শন করিয়ে দিই। এখন আমরা পৌঁছে গেছি বাগবাজার সার্বজনীনে। তো চলুন তোমাদের ঘুরে দেখাই বাগবাজার সার্বজনীনের প্যান্ডেল।
বাগবাজার মোড়ের কাছে আরও একটি ভালো প্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলুন এই প্যান্ডেলটি তোমাদের একটু দেখিয়ে দিই। এখন আমরা চলে এসেছি ফটকগোড়া মাতৃ মন্দিরে। আর এই মন্দিরের ভেতরেও কিন্তু খুব সুন্দর একটা প্রতিমা হচ্ছে। তো চলুন তোমাদের ফটকগোড়া মাতৃ মন্দিরের প্রতিমা একটু দর্শন করিয়ে দিই। আর এই ফটকগোড়া মন্দিরে মাতৃ প্রতিমা দর্শন করার পরে কিন্তু আমরা ধীরে ধীরে চন্দননগর স্টেশনের দিকে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি চন্দননগর স্টেশনের কাছে খলিশানি প্যান্ডেলের সামনে। তো চলুন তোমাদের এই প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই।
আর এই প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু দুর্দান্ত লাইটিং করা হয়েছে, মানে দেখতে কিন্তু ভেতরটা অসাধারণ লাগছে। সো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এখন আমরা চলে এসেছি চন্দননগর স্টেশনে। দেখতেই পাচ্ছ চন্দননগর স্টেশনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর চন্দননগরে ঠিক কেমন ভিড় হয়েছে এই মুহূর্তে সেটা চলো তোমাদের একটু দেখাই। এই দেখো অবস্থা, স্টেশনে হাজার হাজার মানুষের ভিড় কিন্তু দেখো মাঝরাতে দেখো এই মুহূর্তে কত মানুষের ভিড় করে দাঁড়িয়ে আছে। ট্রেনের অপেক্ষায় সবাই কিন্তু আমরা আছি। সো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা বাড়ি ফিরবো। এই মুহূর্তে চন্দননগরে এই অবস্থা। সো তোমরা অবশ্যই চেষ্টা করবে সাবধানে কিন্তু সম্পূর্ণ প্যান্ডেলগুলি দর্শন করার, আর বাচ্চা নিয়ে গেলে কিন্তু অবশ্যই সঙ্গে হাত ধরে রাখবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে। তাদের জন্য টাটা, বাই বাই গাইস।